হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব এই দিদি এক টুকরা মাটি দিয়ে সেই ঢাকুন বানাবে, যা আমরা তরকারি ঢাকার জন্য যে ঢাকুন দেখি বা অনেকে গ্রাম অঞ্চলে আপনার শহর অঞ্চলে ঢাকনি বলে আর গ্রাম অঞ্চলে ঢাকুন বলে। তা আমরা আজকের এই এক টুকরা দেখেন এই দিদি এক টুকরা মাটি দিয়ে ঢাকুন বানাবে। তা দিদি আগে মাটিটা প্রসেস করে নিচ্ছে, মাটিটা আগে বেরোয় একটু আগে সমান করে নিচ্ছে। মানে এই দেখেন, এই যে মাটিটা একটু বেশি হয়ে গেছে, মাটিটা কমায় নিল, কমায় নিয়ে এইবারে দেখেন দিদি একটু বালি নিল, নিয়ে এইবারে কিছু দিয়ে বেরোবে। এই যে কীভাবে বেরোচ্ছে দেখেন, এই যে বেরোয় বেরোয় কিন্তু দিদি সমান করে নিচ্ছে। এই যে প্রথম আগে সেই দাপড়া ফিটের মতো আগে বানায় নিচ্ছে দিদি, দেখেন এই দেখেন, এই টুক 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 করে বেরোচ্ছে। ওয়াও, অসাধারণ, কি সুন্দর করে বেরোচ্ছে, বেরোতে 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 কিন্তু সমান হয়েছে, মানে পিঠের মতো হয়ে যাচ্ছে এই কাদাটুক, দাপড়া পিঠের মতো হয়ে যাচ্ছে দিদি, দেখেন। হ্যাঁ দাদা, খুব সুন্দর করে করছিস, চিন্তা করেন না। দেখছেন কত সুন্দর করে এই দিদি একদম সমান করে ফেলাই দিচ্ছে, মানে পিটিয়ে পিটিয়ে। এই তো ঠিক আছে দিদি। তা দিদি বললো এটা বানাতে অনলি সময় লাগবে তার 4 মিনিট, 4 থেকে 4.5 মিনিট সময় লাগবে। এই যে কিছু ঝিল আছে, এটা হলো ঝিলের ঢাকুনি। আপনি এই ঢাকুনিতে আপনি ঝালও বাটতে পারবেন, তারপরে হলো আপনার আলু ভর্তাও করতে পারবেন, ডাল ভর্তাও করতে পারবেন। এই সেই ঝিলের ঢাকনি, এই ঝিল দিলে হয় কি, আপনি যাই করেন না কেন সব কিছু কিন্তু ইয়ে হয়ে যাবে, মানে দ্রুত ফেসে যায়, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই যে ঝিলগুলো দিয়ে দিল। এখন দিদি একটা মেশিন আছে তাদের, এই যে ছোটো একটা মেশিন, এই যে মেশিনের উপরে দিয়ে দেবে, দেখবেন এখন এই যে মেশিনের উপরে দিয়ে দিল, ঠিক আছে। এটা কিন্তু দেওয়া হয়ে গেল এই ঢাকুনটা, মানে কাদাটা দিয়ে দিল। এখনও ঢাকুন হয়ে পারে নাই, ঢাকুন এখনও হবে। এখন ওইটা আবার আরেকটা মেশিনের পর উঠলো। এই যে দুটো মেশিনের পর উঠানো হয়ে গেল। এইবার আস্তে করে দিদি একটু সাইড ই করে নেবে, সাইডটা সমান করে নিবে মনে হচ্ছে। দেখা যাক কি আর, ও সাইডটাকে ভেঙে নিচ্ছে, মানে সাইড ওই যে একটা ঝিল বাঁধছে, উঠে নিচ্ছে। এই যে সাইডটা সমান করে নিল, সমান করে নিয়েই কিন্তু দেখেন এই একটা ঝিল বাঁধছে, এই ঝিলটা ফেলাই দিল। আবার দিদি আবার পানির ওই ভিজাই নিচ্ছে, ভাঙাটা ভিজাই নিয়ে আবার সাইডটা কিন্তু সমান করে দিচ্ছে। এই যে সমান করে দিয়ে কিন্তু দুই মানে সাইডটা কিন্তু ইয়ে হয়ে গেল, বড় হয়ে গেল। অসাধারণ দৃশ্য। আর আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন প্লিজ। আর দিদির কিন্তু 4.5 মিনিট সময় লাগবে এই ঢাকুনটা বানাতে আমাদের বললো। তা দেখা যাক সে কয় মিনিট সময় লাগায় আর সময় লাগে, ঠিক আছে। এই যে গোল করে ঘোরাচ্ছে আর কান্দা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, মানে সাইডের কান্দা। এখানে একটা ঝিল বাঁধছে, দিদি এটা ফেলাই দেন, ফেলাই দিল। আসলে এই কাজ খুবই কষ্টের কাজ, একটুখানি যদি একটু খারাপ দেখা যায় কিন্তু সাইড কিন্তু একদম খারাপ হয়ে যাবে। এই দেখেন ঝিল আরও একটা বাচ্চা ফেলাই দিল, আবার কাদা জোড়াতে হচ্ছে ওই জায়গাটায়। এই যে দিদি কিন্তু এখন আবার ই করবে, এই ভাঙা দিয়ে আবার সমান করবে।
এই যে সমান করে দিচ্ছে দিদি। খুবই অসাধারণ দৃশ্য কিন্তু। এই যে কত কষ্ট করে এই যে হয়ে গেল। এখনই কিন্তু দিদি সম্ভবত মনে হচ্ছে উপরে দেখবে, উপরে কিছু দিবে। এই যে আবার উপরে আবার সমান, এবার উপরে একটু ও থেতো করে নিল, মানে ওই জায়গাটায় আপনার ইয়ে হবে, সে ঢাকুনের সেই মাথা হবে, ওই জায়গা ধরার যে আপনার হাতল বলেন বা মাথা বলেন, ওই যে এক মুঠ মাটি নিল, মাটি নিয়ে গোল করে আবার বেললো, এরকম করে বেলের পর এই যে দিয়ে দিল। দেওয়ার পরে কিন্তু এই যে গোল হয়ে গেল। গোল হয়ে যাওয়ার পর এটা ঘুরোচ্ছে দেখেন, ওয়াও। আর এই যে দিদি বানাইছে, আমরা কিন্তু এই ঢাকুন আমরা একটা একটা কিনে নিয়ে যাব। তা এইটা আমরা নিব না, এটা তো অনেক কাঁচা রয়েছে। আমরা বানানো শেষ হয়ে গেলে কিন্তু আমরা একটা যে পুরানো রয়েছে সেই ঢাকুন একটা নিয়ে যাব। তা দেখেন অলরেডি ঢাকুন তৈরি হয়ে গেল। আমি একটু উপর থেকে আপনাদের দেখাই ক্লোজ করে। এই যে এবার একটু সাইডে একটা ফিনিশিং দিচ্ছে যেন তেলা তেলা ভাব আসে, দেখতে খুব সুন্দর লাগে। এই দেখেন, দেখছেন কত সুন্দর করে দিদি তৈরি করলো। ওয়াও, অসাধারণ দৃশ্য দিদি। আপনি যে আমাদের দর্শকদের এত সুন্দর একটা ভিডিও উপহার দেবেন আমি কল্পনাই করতে পারিনি দিদি। তা আমার ফেসবুকের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার ফেসবুক আইডির নাম এমডি ইব্রাহিম হোসেন এবং আমার ইউটিউব চ্যানেলের নাম funny short804। তা বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে।